আমার জীবন তোমার রঙে দাও রাঙিয়ে দাও।
বিসমিল্লাহির রহমানির রহিম। নারায়ে তাকবীর, আল্লাহু আকবর, দিন ইসলাম জিন্দাবাদ। প্রিয় এলাকাবাসী, আসসালামু আলাইকুম। আসছে আগামী 17ই ডিসেম্বর রোজ মঙ্গলবার বাদ আসর হতে RSDM দাখিল মাদ্রাসার উদ্যোগে এক বিরাট ওয়াজ মাহফিলের আয়োজন করা হয়েছে। স্থান সম্মিলিত ঈদগাহ ময়দান। স্থান সম্মিলিত ঈদগাহ ময়দান।
আমার জীবন তোমার রঙে দাও রাঙিয়ে দাও। হেরার আলোয় পাপের কালো, হেরার আলোয় পাপের কালো নাও মুছিয়ে না। আমার জীবন তোমার রঙে দাও রাঙিয়ে দাও।
উক্ত ওয়াজ মাহফিলে প্রধান মেহমান হিসেবে তাশরিফ আনবেন আলহাজ মাওলানা অধ্যাপক ডক্টর মোহাম্মদ রফিকুল ইসলাম PhD Australia. আগামী 17ই ডিসেম্বর রোজ মঙ্গলবার বাদ আসর হতে RSDM দাখিল মাদ্রাসার উদ্যোগে সম্মিলিত ঈদগাহ ময়দানের ওয়াজ মাহফিলে বিশেষ মেহমান হিসেবে তাশরিফ আনবেন ডক্টর মোহাম্মদ মাইনুল ইসলাম। এছাড়াও আরও বহু ওলামায়ে কেরামগণ তাশরিফ আনবেন। উক্ত ওয়াজ মাহফিলে সভাপতিত্ব করবেন ডাক্তার মোহাম্মদ এনামুল হক। অতএব আপনারা জিকিরের সাথে দলে দলে যোগদান করে দুনিয়া ও আখিরাতের কামিয়াবি হাসিল করুন। যোগ দিন, সফল করুন সম্মিলিত ঈদগাহ ময়দানের মাহফিল। যোগ দিন, সফল করুন RSDM দাখিল মাদ্রাসার মাহফিল।